আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের উপরে যাকাতের বিধান, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, তোমরা যদি মাল থেকে যাকাতকে আদায় না করো তবে মনে রাখবা অচিরেই তোমাদের মাল তোমাদের জন্য সবচাইতে ক্ষতিগ্রস্তর কারণ হবে। কেমন কারণ হবে? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, সেদিন যারা মাল থেকে যাকাত আদায় করে নাই, সেদিন যারা নেশাব পরিমাণ মালের মালিক হয়েছিল কিন্তু মালের যাকাত দিতে অস্বীকার করেছ, আল্লাহ তাআলা তোমাদের এই সমস্ত মালগুলাকে তামার মতো একত্রিত করে গলাবে। গলানোর পরে সেই মাল দ্বারা দেহের মধ্যে কয়েকটি স্থান আছে যেটা অত্যন্ত, দেহের মধ্যে এমন কিছু স্থান আছে যেই স্থানগুলো মানুষ দূর থেকে দেখলে বোঝা যায়। যেমন মানুষের ফেস, চেহারাটা, এই চেহারার মধ্যে যদি কোনো দাগ থাকে একজনে দেখলেই বুঝবে, বলতে পারবে যে তোমার চেহারার মধ্যে দাগ কিসের। আর আরেকটা কারণ হলো আমাদের শরীরের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ হলো আমাদের পাঁজর। আল্লাহ তাআলা বলেন, চেহারার দর্শনার্থী যেই বিষয়গুলো, যেই স্থানগুলো খুব, যেই স্পটগুলো মানুষের কাছে খুব পরিষ্কার প্রসিদ্ধ, এই রকম স্পটে আল্লাহ তাআলা ওই যারা যাকাত আদায় করার নেশাব পরিমাণ মালের মালিক ছিল কিন্তু যাকাত আদায় করে নাই, ওই মালগুলা দিয়া একত্রিত করে সীসার মতো গলাবে। গলানোর পরে সেই চেহারার দর্শনীয় জায়গাগুলোকে আল্লাহ তাআলা দাগ দিয়া দিবেন। নাউজুবিল্লাহ বলেন। এক নাম্বার দাগ দেওয়ার কথা বলেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম। এক নাম্বার বলেছেন তোমাদের কপালের মধ্যে দাগ দেওয়া হবে আর এটা প্রকাশ করে দেওয়া হবে। এদেরকে আল্লাহ যাকাত দেওয়ার মতো সামর্থ্য দিয়েছিল, সম্পদ দিয়েছিল, কিন্তু তাকায় দেখো ও জাহান্নামীরা, তাকায় দেখো যাদের কপালের মধ্যে ছেদ দেওয়ার মতো দাগ আছে, মনে করেন লোহার একটা হাতুড়ি অথবা লোহার একটা স্টিলের বড় পাত, সেটা যদি গরম করে কপালের মধ্যে দাগ দেওয়া হয়, দূর থেকে দেখলে বুঝতে পারবে যে তার কপালে কোন রকমের অ্যাক্সিডেন্ট হয়েছে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি।
জাহান্নাম। দুনিয়ার কোন আগুন নয়, দুনিয়ার কোন ব্যক্তি ছাকা দেবে নয়, এই ছাকা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা কপালের মধ্যে ছাকা দিয়া বলতে থাকবে, তুই জাহান্নামী, আর তোর মালের কারণে ওই মাল দিয়ে তোর কপালের মধ্যে ছাকা দেওয়া হয়েছে, তোর পিঠের পাঁজরের হাড্ডির মধ্যে ছাকা দেওয়া হবে। আর সেদিন বলা হবে ওই মালগুলো মালগুলোকে তাবিজ বানায়া মালগুলোকে গলার মধ্যে ঝুলায়া দেওয়া হবে। আর এই প্রত্যেকটা তাবিজ যেগুলো গলার মধ্যে ঝুলানো হবে, ওই মালগুলো ডাক দিয়া ওই লোকটাকে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার মাল যা তুমি আল্লাহর জন্য আল্লাহ তোমাকে দুনিয়াতে দিয়েছিল আল্লাহর রাস্তায় খরচ করার জন্য, কিন্তু তুমি লোভ লালসার কারণে ওই মালটাকে খরচ করো নাই, জমা করে রাখছো। এ মালওয়ালারা ভালো করে শুনে রাখেন, যদি মালের থেকে যাকাত পরিমাণ সমপরিমাণ যাকাত, যেই পরিমাণ আল্লাহ শরীয়তের বিধানের যাকাত ফরজ করেছে ওই বিধান মতো যদি যাকাত আদায় করা না হয়, এই মাল কখনো আপনার আর আমার জন্য কল্যাণ হতে পারে? আরো জোরে বলেন, কল্যাণ হতে পারে? যাকাত আদায় বিহীন কোন মাল কল্যাণ হতে পারে না। আর আল্লাহ তাআলা বলেন, পিতার থেকে আপনি পেয়েছেন, আপনাকে আবার প্রশ্ন করা হবে আপনার পিতা পাইছে কই? বলেন তার দাদার থেকে। তারপরে প্রশ্ন শেষ না, আপনার দাদা পাইছে কই? বলে তার বাবার থেকে। তারপরে প্রশ্ন শেষ না, আবার জিজ্ঞেস করবে আপনার দাদার বাবা পাইছেন কই? তারপরে বলবেন তার বাবার থেকে। তার সেখানে কি প্রশ্ন শেষ? সব প্রশ্নর শেষে সমাধান রেজাল্ট হবে একটাই, এই নেয়ামত দিয়েছেন কে? আওয়াজ করে বলেন কে? ওই আল্লাহ তাআলা বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। ও দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর রাস্তায় খরচ করবা মৃত্যু আসার আগে না পরে? জোরে বলেন। ওয়ানফিকু, তোমরা খরচ করো, মিম্মা রাযাকনাকুম, যা কিছু রিজিক আল্লাহ তোমাকে দিয়েছেন, মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যু আসার পূর্বে। কার কথা? আমরা করি কি, চল্লিশ দিন পর খরচ করি, চার মাস পর খরচ করি, তিন মাস পর খরচ করি। গত বছর যেই দিনে মারা গেছে ওই দিনেই দোয়া করাইতে হইব, এটাকে বাধ্যতা মনে করি। আসলে মৃত্যুর পরে তো মালের মালিক আর যিনি কবরে শুয়ে আছেন উনি না, মালের মালিক তো ওনার ওয়ারিশরা হয়ে গেছে। খরচ করলে ওয়ারিশদের সব হবে, আল্লাহ ওনাকে কিছু নেকি দিতে পারে, কিন্তু সেটা কার ব্যাপার? দেওয়া না দেওয়া তো মালিকের ব্যাপার। আর যদি আপনার পকেটে পাঁচশো টাকা আছে, আপনি একশো টাকা মসজিদে দিয়ে দিছেন, আল্লাহর ঘরে দিয়ে দিছেন, কোনো গরিব মিসকিনকে দিছেন, রাস্তার কোনো মুসাফিরকে দিছেন, আপনি যা দান করছেন এই দানের সওয়াবের মধ্যে কোনো ভাগ বটোয়ারা হবে? জোরে বলেন। একশো টাকা দান করলে একশো টাকার সওয়াব কার? আপনার, যিনি দিছেন তার।
আর যদি আপনার মারা যাওয়ার পরে একশো টাকা ছেলে আপনার পক্ষ থেকে দান করে, আল্লাহ নেকি ছেলেকেও দিবে, আপনাকেও দিবে, ওয়ারিশকেও দিবে, কিন্তু মালিক তো আপনি হইলেন না। কোরআন বলতেছেন তোমরা তোমাদের আল্লাহর দেওয়া নিয়ামত রিজিক খরচ করবা মৃত্যু আসার আগে। আমরা কি করি জানেন? পয়সা কামানোর সময় দুই হাতে দুই পায়ে চতুর্দিক থেকে ইনকাম, হালাল হারামের তোয়াক্কা করি না। ইনকাম করতে হবে, হালাল হোক আর হারাম হোক, টাকা ইনকাম করতে হবে, সত্য হোক আর মিথ্যা হোক, বৈধ হোক আর অবৈধ হোক। হাদিসের মধ্যে আসছে তোমরা ইনকাম করো হালাল পন্থায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, হে ঈমানদারগণ তোমরা হালাল রিজিক ভক্ষণ করো, অল্প ইবাদত করো, ইবাদতগুলো রাসূলের তরিকায় সুন্নাত মতো করো, আমল যা করবা সাথে সাথে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। অনেক টাকা ইনকাম করবা হারাম, কিন্তু ইনকামের পরে তোমার এক নাম্বার যেই বিপদ, সেই বিপদ হলো হারাম ইনকামকারীদের অন্তরে কোনোদিন তুষ্টি লাভ করে। হালাল যারা হারাম ইনকাম করে, হারাম ইনকামকারী কোনোদিন আত্মতৃপ্তি হয় না, অভাব থেকেই যায়, একটার পর একটা অভাব, এই অভাব কাটতে না কাটতে আরেক অভাব, আরেক অভাব কাটতে না কাটতে আরেক অভাব। আর যারা অল্প স্বল্প বেতনে চাকরি করে, হালাল ভাবে কষ্ট করে উপার্জন করে, আল্লাহ বলেছেন তোমার এই হালালের মধ্যে আমি আল্লাহ এত পরিমাণে বরকত দিয়ে দিব। সবচেয়ে প্রধান বরকত হলো শারীরিক যত প্রকার রোগ আছে সমস্ত রোগ থেকে আমি আল্লাহ তোমাকে নিরাপত্তা দিব। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, পৃথিবীর মধ্যে যত নিয়ামত, সবচাইতে বড় নিয়ামতটা কি? জোরে বলেন। কেউ যদি বলে এক কোটি টাকা এক পাল্লায় আর অসুস্থতা এক পাল্লায়, আপনি কোনটা নেবেন? হঠাৎ করে মনে করেন পেটের মধ্যে এমন এক যন্ত্রণা বেদনাদায়ক প্যারা উঠছে, আপনি তখন বলবেন এই কোটি টাকার থেকেও আমার সামান্য মুহূর্ত সুস্থতা বেশি পছন্দনীয়। অতএব আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মধ্যে যত নিয়ামত বান্দাকে দিয়েছি সবচাইতে বড় নিয়ামত হলো সুস্থ। আর যে ব্যক্তি হালাল রিজিক উপার্জন করবে তার সুস্থতার জিম্মাদারি কার কাছে? আর যারা হারাম উপার্জন করবে, উপার্জনের মধ্যে ভেজাল করবে, ব্যবসার মধ্যে ভেজাল করবে, ইনকামের মধ্যে চতুর্দিকে ইনকাম করবে, হালাল আর হারামের কোনো তোয়াক্কা করবে না। আল্লাহ বলেন এক নাম্বার তোমার পেরেশানি দিব, তোমাকে অসুস্থতার মধ্যে লিপ্ত করব, আর এমন পেরেশানি দিব ইনকাম করবা কিন্তু তোমার পেরেশানি কমবে না, ঠিক কিনা? খোঁজ নিয়ে দেখেন এমনও মানুষ আছে ঔষধ ছাড়া এক বেলাও পার করে না, আছে না নাই? এক বেলাও পার হয় না। আপনি বলতে পারেন ভাই আমি তো কোনো অপরাধ করি নাই।
কার অপরাধ? যার যার অপরাধের ব্যাপারে মানুষ না জানলে জানেন কে? কেউ প্রত্যক্ষভাবে, কেউ পরোক্ষভাবে, কোনোটার সাক্ষী প্রমাণ আছে, কোনোটার নাই। কিন্তু মানুষের কাছে সাক্ষী প্রমাণ থাকুক আর না থাকুক, খাদিমদারে কিন্তু সব চিনে। কি বলেন? যিনি কাদিমদার, আমাদেরকে যিনি বন্টন করেন, যিনি রিজিক বন্টন করেন, হায়াত বন্টন করেন, দৌলত বন্টন করেন, আসবাবপত্র বন্টন করেন, তিনি সবার চেহারা চিনে কি চেনে না? কে রাতের অন্ধকারে ওনাকে খোঁজ করে, কে রাতের অন্ধকারে চোখের পানি ফেলে তার কাছে চায়। আল্লাহ তাআলা বলেন, চোখের পানি ফেলে আমার কাছে চাও, অভাব দূর করব, বিনা কল্পনার থেকে রিজিকের ফয়সালা করব। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আমার উপরে তাওয়াক্কুল করে দেখো, আমার উপরে ইয়াকিন করে দেখো, আমি আল্লাহই তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তো বলতেছিলাম আমাদের তাওয়াক্কুল হবে কার উপরে? যারা বলেন কার উপরে? তবে একটা কথা মনে রাখবেন, ইনকাম যাই কিছু করেন আর না করেন, আপনার হাতের ধরা, আপনার পায়ের চলা, আপনার মুখের বলা, আপনার কানের শোনা, আপনার চোখের দেখা, এই সবগুলাকে একটা নির্দিষ্ট সীমাবদ্ধর মধ্যে রাখছেন কে? আপনি কল্পনা করতে পারবেন না আমার পায়ের কয়টা কদম দিয়ে আমি কয়দিন পৃথিবীতে চলবো, এটা লেখা আছে কার কাছে? অনেক মানুষ আছে হাঁটতে পারে না, কিন্তু তার হায়াত আছে। অনেক মানুষ আছে চোখে দেখে না, কিন্তু তার রিজিক আছে। অনেক মানুষ আছে কানে শোনে না, কিন্তু তার হায়াত আছে। আমার অনেক মানুষ আছে হাত আছে কিন্তু ইনকাম করতে পারে না। অনেক মানুষ আছে পা আছে কিন্তু চলতে পারে না। অনেক মানুষ আছে সব কিছু আছে কিন্তু তার রিজিকের রাস্তা সংকীর্ণ হয়ে গেছে, ছোট হয়ে গেছে। হায়াত আছে কিন্তু এত দামি দামি আর উন্নত মানের ফল ফ্রুটের খাবার সামনে রাখছে, দেখে আফসোস করে আর বলে যে আমাকে তো সব কিছু ডাক্তার খাইতে নিষেধ করছে। তাহলে বোঝা গেল আমার বাজেটের মধ্যে যা আল্লাহর পক্ষ থেকে বাজেট হয়েছিল, আমার বাজেট হাতের হাতের ধরা, পায়ের চলা, মুখের বলা, কানের শোনা, চোখের দেখা, এই সব কিছুর বাজেট আছে না নাই? এমন একটা সময় আসবে চাই রাতে ইনকাম করবেন, আপনার সময় থাকবে কিন্তু ইনকামের টাকা সব খাইতে পারবেন। আপনি যা খাবেন এটা লেখা আছে, শিওর। আপনি যা খাবেন এটা আল্লাহর কাছে লেখা আছে। বলে হুজুর, তা আল্লাহ যখন হারাম ইনকাম করে তখন মানুষের ধরে ফেলায় না কেন? আল্লাহ সাথে সাথে তাকে বিপদ দেয় না কেন? আল্লাহ এই জন্য বিপদ দেয় না, আল্লাহ তো আপনাকে পরীক্ষা দিতে পাঠাইছে। আর পরীক্ষার খাতার নিয়ম হলো যে ভুল লাগবে তাকেও যেমন লেখার অধিকার দিবে, যে ভালো লাগবে সঠিক অ্যান্সার লাগবে তার জন্য সমান অধিকার থাকবে। পরীক্ষার হলে সবার অধিকার কি? পরীক্ষার হলে সবার অধিকার, ফলাফলের সময় সবার অধিকার এক না। ফলাফলের সময় যে কাজ ভালো করবে তার ফল ভালো হবে, কাজ ভালো করবে না ফলও ভালো।
পরিষ্কার হিসাব আপনার কাছে, যা কিছু করেন বুঝে শুনে করেন। এজন্য ভাই একটা কথাই অনুরোধ থাকবে, যাদেরকে আল্লাহ তাআলা টাকা দিছে, সম্পদ দিছে, স্বর্ণ গয়না আছে, অর্থ সম্পদ আছে, গরিব আল্লাহ তাআলা আপনার আপনার কাছে গরিবের হক রাখছে, আপনার উচিত রাতের অন্ধকারে গরিবের হক গরিবের কাছে পৌঁছায় দেওয়া, ঠিক কিনা? আপনার হক, গরিব আপনার দরজা আসবে কেন? এজন্য আমাদেরকে, যাদেরকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছে, যাদের টাকা পয়সা অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্স আছে, আপনারা শরীয়তের মাসআলা অনুযায়ী যাকাতের যেই বিধান, এক লক্ষ টাকায় পঁচিশশো টাকা যাকাত আসে। এক লক্ষ টাকায় কত? আড়াই হাজার টাকা। এক লক্ষ টাকায় যদি আড়াই হাজার টাকা যাকাত আসে, আপনি আপনার সংখ্যা যত বাড়বে এদিকে নিজের পার্সেন্টেজ তত বাড়বে। আর যদি কারো মনে করেন আমার বাড়িতে আমার বিবি সাহেবকে বিয়ে করার সময় আপনার বিবি সাহেবকে দশ ভরি স্বর্ণ দিয়ে আনছেন, কিন্তু বিবি ব্যবহার করে এক ভরি অথবা দুই ভরি অথবা তিন ভরি, বাকি স্বর্ণগুলা অলংকারগুলো আপনি ঘরের সৌন্দর্যের জন্য অথবা টাকার হিসাবে টাকা পয়সার হিসাব করে স্বর্ণগুলোকে ঘরে রাখছেন, যেই স্বর্ণ ব্যবহার ছাড়া অনুপযুক্ত, মানে ব্যবহারের অনুপযুক্ত অথবা ব্যবহার ছাড়া শুধুমাত্র দাম বাড়ার অপেক্ষায় আপনি ঘরের মধ্যে জমা করে রেখে দিয়েছেন, ওই স্বর্ণেরও কি করতে হবে? কি করতে হবে? এখন আমরা বাড়ি বেড়া তল্লাশি করব না আপনার বউর কয় ভরি স্বর্ণ আছে, কিন্তু আপনি তো জানেন আপনার স্ত্রীর কয় ভরি স্বর্ণ আছে, যারটা সে জানে কিনা। এখন যাকাত দিবেন না, যেদিন ডাকাতি হয়ে যাইব সব লয়ে দিব, ওই দিন কবে হুজুর আমার ঘরের থেকে বিশ ভরি স্বর্ণ লয়ে গেছে। আমি কইলাম ওই দিন দিয়ে কইলেন আমার ঘরে কিছু নাই, মসজিদের বেতন চাইলে কয় না টাকা পয়সা নাই, ইনকাম নাই, খাইতে পারি না কিছু না, আবার আপনাকে বেতন দিব কোথা থেকে? ডাকাতি হয়েছে ওই দিন ঘরের থেকে বিশ ভরি স্বর্ণ নিছে, আপনার কথা মিথ্যা কথা। না সত্য কথাই। তো মসজিদে ছয় মাস এক বছর পর্যন্ত বেতন বাকি, ওইটা চাইলে কোন টাকা পয়সা নাই, ইনকাম নাই, আপনার ঘরের থেকে বিশ ভরি স্বর্ণ ডাকাতি হয়েছে, এটা বিশ্বাস করা যায়? তো ওই চোরে যখন নিচে তখন কয় হায় হায়, যদি যাকাত দিতাম তাও ভালো আছিল, স্বর্ণটা নিরাপদ থাকতো, এখন তো আমার কাছের থেকেই পুরাটা চলে গেছে। আছে না নাই? আপনারা বেজার হয়েছেন কেউ? এরকম ভাই অনেকের কাছেই টাকা আছে কিন্তু যাকাত দিতে চাই না। না, যাকাত আপনি যা গরিবের হক গরিবকে দিয়ে দিবেন। যাকাত দিলে খুশি হন কে? আপনি এক কেজি আঙ্গুল ফল কিনছেন টাকা দিয়া তিনশো টাকায়, অনেক সুন্দর দেখার সময় খুব ভালো দেখে কিনছেন, কিন্তু মাঝখানের থলির মধ্যে আঙ্গুল ফলের থোকার ভিতরে দুই দুই একটা আঙ্গুল ফল দাগ লাইগা পচা গেছে। এখন এই পচা আঙ্গুলটা আপনি টাকা দিয়ে কিনছেন না, বারো আনি পয়সা গেছে, চাইরানি ভালো আছে। এখন ওই চাইরানির জন্য কি বারো আনি খাবেন? কি করবেন? ওই বারো আনিটাও পুরাটা ফালায় দিবেন। কেন? ওই পচা আঙ্গুলের সাথে যদি ভালো আঙ্গুর থাকে, ওই পচাটাই আস্তে আস্তে ভালোটা কি করব? নষ্ট করব। অতএব মালের যাকাত হলো একটা ময়লা আবর্জনা। এই যাকাতটা যতদিন পর্যন্ত আলাদা না করবেন, যাকাতটা যতদিন পর্যন্ত বিচ্ছিন্ন না করবেন, ততদিন পর্যন্ত আপনার মালের কোনো নিরাপত্তা। আর যখন আপনি যাকাত দিয়ে দিবেন, তখন আল্লাহ বলেন, যেই ব্যক্তি তার মাল থেকে যাকাত আদায় করলো, ওই ব্যক্তির মালটা পবিত্র হয়ে গেল। আর পবিত্র সম্পদকে, নিয়ামতকে রক্ষা করার দায়িত্ব কার? আরে অনেক বাড়িতে বিভিন্ন জায়গায় আমরা দেখছি বাজারে আগুন লাগছে, ইন্ডাস্ট্রিজ, কত মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পয়সার মালামাল বাজারে থাকে, একটা সিরিয়ালে চল্লিশ পঞ্চাশটা দোকান পুরে ছারখার হয়ে গেছে। কত মুসাফির আসে, ভাই দশটা টাকা ভিক্ষা দেন, ভিক্ষা তো দেয় না, বরং এমন কথা বইলা ভিক্ষুককে বাইর করে দেয়, ভিক্ষুকের কলজা পর্যন্ত দাগ লেগে দেয়। পরে দেখলে একদিন মনে হয় ওই দোকানে আর যাবো না, একদিন দিছে কলজায় দাগ লাগায়। আপনি হাদিস কোরআন হাদিসের মধ্যে আসছে, কোন ভিক্ষুক যখন আপনার কাছে ভিক্ষা চায়, তখন যদি ভিক্ষা দিতে নাও পারেন, নরম ভাষায় নম্রতা দিয়া বিনয়ের সাথে তার কাছ থেকে বিদায় নেন। কিছু না পারলে পিঠটা মোছা দিয়ে দেন। আমার আব্বা বলতো মাঝে মাঝে, ভিক্ষুক যদি ভিক্ষা চায়, কিছু না পারলে যদি তার জামা কাপড় ছিঁড়া থাকে, নতুন একটা জামা দিয়ে দাও। যদি দেওয়ার মতো সামর্থ্য না থাকে, তাহলে সিলাটাকে তালি দেওয়ার জন্য একটু সেলাই করতে সুতা দাও। এও যদি না থাকে, তাহলে তার পিঠে একটা মোছা দিয়ে দাও। অন্তপক্ষে ভিক্ষুকের সাথে কেউ খারাপ আচরণ করো না, কারণ হতে পারে ওই পরিস্থিতি তোমারও একদিন হতে পারে, ঠিক কিনা? এজন্য যারা একটু নিম্নমানের আছে, দারিদ্র আছে, অসহায় আছে, গরিব আছে, আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকে গরিব আছে, আমি আমার যাকাতের হকটাকে আমার আত্মীয়কে যাকাতের কথা না বলে হাদিয়া হিসাবে পাঠিয়ে দেন। এ বোন আছে গরিব, বোনের জামাই ভালো কামাই করতে পারে না, বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে পাঁচ হাজার টাকা দিয়ে বলেন, বোন বাবা তো মেরে গেছে, বিভিন্ন বাবা বাবা থাকলে দশ দিন বেড়াইতে আসতি, মাসের মধ্যে বছরে একবার দুইবার বেড়াইতে আসতি, দশ হাজার টাকা খরচ হইতো, তোর বাচ্চা কাচ্চা নিয়ে কিছু লালন পালন করে খাইস, আমি তোর একদিন বাজারে কিছু টাকা পাঠাই দিলাম, খুশি হবে কিনা? যারা বলেন। আপনার বোন, আপনার ভগ্নিপতি, আপনার আত্মীয় স্বজন, আপনার চাচা, আপনার ফুফু, আপনার নিকট আত্মীয়, হাদিসের মধ্যে আসছে, যখন কোনো বাবা মারা গেলে বাবার ভাই বোনদেরকে যখন কোনো ভাগ্না ভাগ্নিরা খোঁজ খবর নেয়, ওই আত্মীয় স্বজন যখন দোয়া করে, সাথে সাথে আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে যায়। এজন্য ভাই, যাদের কাছে এরকম যাকাত দেওয়ার মতো শক্তি আছে, সামর্থ্য আছে, যাকাতের টাকাটা যাকাত দিতেছি এটা বলে দিবেন না, এইটা হিসাব তো আপনার মধ্যে আছে। আপনার বোনকে কিছু টাকা গোপনে দিয়ে দেন, আরেকজনকে কিছু সদকা দিয়ে দেন, ভাইকে কিছু সদকা দিয়ে দেন। আপনি যদি এভাবে সদকা করেন, আপনাকে নিজেকে আল্লাহ নিরাপত্তা দিবে, আপনার মালের নিরাপত্তা দিবে, আপনার জীবনের নিরাপত্তা দিবে। বলে সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আর আমরা তো মুসলিম রাষ্ট্রের মধ্যে আছি, আরে ঢাকা শহর ঘুরলে দেখা যায় কত মানুষ রোজা রাখে না। তাকায় দেখেন ফিলিস্তিনের মধ্যে গত কয়েকদিন আগে আমার এই বিশ্বের মুসলিম ফিলিস্তিন ফিলিস্তিনের মুসলমানরা কত নির্যাতিত, কত অত্যাচারিত, কত লাঞ্ছিত, কত অপমানিত, অপদস্থিত। সারা বিশ্বের ইহুদি নাসারা, সব ইহুদি নাসারাদের চক্রান্ত একটাই, কিভাবে মুসলমানদেরকে ঘায়েল করা যায়। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত বাতিল শক্তি এক, যে মুসলমানদেরকে কিভাবে ঘায়েল করা যায়, আঘাত করা যায়। আজকে দেখেন কয়েক গত কয়েকদিন আগে এই ফিলিস্তিনের নিরহ মুসলমানদেরকে ইসরায়েল ইহুদির আগ্রাসন বাহিনীরা, ইসরায়েলের ইহুদি সৈন্যরা, তারা কিভাবে আবার মুসলমানদের রোজাদার ভাইদের উপরে কিভাবে আক্রমণ করে হামলা করেছে। আমরা পারবো না তাদের কোনো প্রতিবাদ করতে, কিন্তু আমরা অন্তর থেকে তাদের এই এই হামলার প্রতি তীব্র নিন্দা প্রকাশ করি, ঠিক কিনা? যারাই বিশ্বের সমস্ত মুসলিম মুসলমানদেরকে মুসলমানদের দিকে অস্ত্র তাক করে আছে, মনে রাখবা, গত কয়েক মাস আগে আমরা দেখেছি আমেরিকার একটি বড় অঙ্গরাজ্য, সেই অঙ্গরাজ্যের মধ্যে আল্লাহর গজবি হাওয়া এমন ভাবে লেগেছে, মাইলকে মাইল পুরে ছারখার হয়ে গেছে, ঠিক কিনা? আমরা তাদের কাছে প্রতিবাদ করতে পারবো না। মুসলমান যদিও সংখ্যাগরিষ্ঠ, সারা বিশ্বের মধ্যে মুসলমানের সংখ্যা যদিও কম, কিন্তু মনে রাখবা মুসলমানের সাথে এমন এক রবের সম্পর্ক, ওই মুসলমান যদি মাজলুম হয়ে দুই রাকাত নামাজ পড়ে আমার মালিকের কাছে হাত উঠায়া চোখের পানি ফেলে দোয়া করে, মনে রাখবা ওই ইসরায়েল বাহিনীকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলার একটা গজবই যথেষ্ট, ঠিক কিনা? গত কয়েক বছর আগে করোনায় সবচেয়ে বেশি মানুষ মারা গেছে আমেরিকা, সবচেয়ে বেশি মানুষ মারা গেছে আমেরিকা। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমেরিকার ইসরায়েলি সৈন্যদেরকে আমরা বলতে চাই, ওই মালিক এখনো আছে না নাই? সেই মালিক করোনা নামক গজব দিয়া তোমাদেরকে যেভাবে নিশ্চিহ্ন করেছে, তোমাদেরকে ধ্বংস করেছে, এখন তোমরা যেভাবে আবার বিশ্বের নিরহ মুসলমানদের উপরে আগ্রাসন চালিয়ে অত্যাচার করে অন্যায়ভাবে তাদের সাথে যেভাবে জুলুম অত্যাচার করতেছো, করোনার থেকে ভয়াবহ বিপদের অপেক্ষা করো, ঠিক কিনা? গত কয়েকদিন আগে যেভাবে মাইলকে মাইল দাবানলে আগুন জ্বলে ঘন্টার পর ঘন্টা, কিলোমিটার থেকে কিলোমিটার, কয়েকশো কিলোমিটার জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে, সেটা আর কোনো কিচ্ছু ছিল না, দুনিয়ার কোনো আগুন ছিল না, কোনো পেট্রোল বোমা ছিল না, কামান আর বিমানের হামলা ছিল না, সেটা স্বয়ং আল্লাহ তাআলার গজব ছিল, ঠিক কিনা? তোমরা যদি এই হামলাকে বন্ধ না করো তবে আল্লাহর গজবের অপেক্ষা করো, ঠিক কিনা? আমরা দোয়া করব ইসলামের চূড়ান্ত দুশমন যারা, আল্লাহ যেন গজব দিয়ে এই মাহে রমজানে মুসলমানদের উপরে যারা হামলা করেছে, মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য যারা অস্ত্র কামান বিমান রেডি করে আছে, আল্লাহ যেন গজব দিয়ে ওই ইহুদিবাসীদেরকে আল্লাহ তাআলা চিরতরে ধ্বংস করে দেয়, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের এই রমজান মাসের রোজার ফরিয়াদকে আল্লাহ কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।